হারামজাদি, আমাদের একটা ছবি তুলিস, ধর ধর শালিরে।
দে। আর কো তা কি বলতে পুটকি দাও রে। লন। কয় কেজি বেচতে যাচ্ছে? ধরা না বললে সমস্যা নাই, কিন্তু ধরা পড়লে তোর মালিক কি করবো তুই বুঝছস?
বেটা আমার মালিক তাহলে আল্লাহ এটা বোধাই।
আমার কি তোর বোধহয় মনে হয়? আমি জানি না তুই কি করস, ডেলি ডেলি লোহা বেচা খাস। এতদিন তো আমি চান্স আসলাম, আজকে তো তোর আমি হাতে হাতে ধরছি। এই শালা কথা কস না কি লিখা? হ্যাঁ, ওই লুলা লাগা তোর সম্পর্কে কি? হ্যাঁ, লুলা লাগে কি হিরোইন খাস লোহা বেচা বেচা? ওই চোর চোরটা কথা কস না কি লেখা? তুই চোর, কাম চোর, মালিকের লাল বাতি জ্বালাবে ব্যবসার মধ্যে। হালার পোহালা। এই হিরোইন খাস, মাল খাস তুই, ওই লুলার লাগে ঘুরস খেলে গেল লোহা বেচা, মাল খাস।
আপনি তো মালিকের মাল বেচে কম টাকা দেন।
কোন দুঃখে যে বাউলের লগে গড় করতে আইছিলাম, হালায় নিজে বাগছে আর এখানে আপদ ঝুলাই দিয়ে গেছে আমারে। ভাগতেও পারে না বাপের মতো।
আম্মা খিদা লাগছে।
কেন চুরির টাকা দিয়ে কি করস? ভাত খাইতে পারস না? তা খাবা কে? খাবা তো লুলার লগে গাঞ্জা। আজকে থেকে তোর ভাত বন্ধ। ওই লুলার লগে যায় যায় তুই ভিক্ষা করবি। আমার হইছে যত জ্বালা। ওই তুই এখনো বইয়া রইছস?
থাক থাক, আমি সবই শুনছি। ওই স্যার, ওই তুই বলে এখন চুরি চুরটো আমি শুরু করছস। হ্যাঁ, এসব কি বালা মানুষের কাম নাকি?
শয়তানের বাচ্চা তো।
যাও গা, এই সমস্ত কোনো ব্যাপার না। আমি ওর লাগে একটা ভালো কাম ব্যবস্থা করছি। একখানে একটা ভালো পোলা চাইছে, ওইখানে ওরে দিয়ে দিব। কাইল আইসরে লইয়া যাবো নে। এদিকে আয়, এদিকে আয়। এই আ বেটা এদিকে আয়। তোর মা রানতে এখন অনেক দেরি আছে, খিদাই তো মনে হয় চোখ মুখ শুকায় গেছে। তুই এক কাম কর, হন তুই বাইরের থেকে কিছু খায় আয়, ধর যা যা বাইরে যা, খায় আয় কিছু।
কিরে ধরা খাইছস? মাইর দিছে? ওই কথা কস না কে, মাইর দিছে?
লাগে নাই।
কি বালের চুরি করস বাল, ধরা খাস। আর আজকে কপালটাই আমাকে খারাপ বুঝছস, তো ছবিটাও শেষ করতে পারলাম না। আর যদি বিশটা মিনিট দেখতে পারতাম তাহলে তো টাকাটাও উসুল হইতো।
লুলু,
ক
জমিদার বাড়ি কেমন রে?
জমিদার বাড়ি
হ
তোর বিশাল বাড়ি, গেট দিয়ে ঢুকলে দেখবি দুইটা মোড়া মোড়া খাড়ে আছে, বড় বড় মোষ। ভিতরে গেলে দেখবি জমিদার বিশাল এক বড় চেয়ারের মধ্যে বইয়া আছে, আর তোর দুই পাশে সুন্দর সুন্দর মাইয়া আর মাইয়া তোর বড় বড় তাল পাকার পাতা নিয়ে বাতাস করতেছে আর হাঙ্গুল ফুল ধরে ধরে খাওয়াইতেছে। আর মামা খাওনের কথা কি কমু, খালি মানে ভর্তি খাওন, তুই খাইয়াই শেষ করতে পারবি না। আচ্ছা তুই জমিদার বাড়ির কথা জিজ্ঞেস করতেছিস কেন?
হয়, আমার বাড়িতে একটা হালার পালা হালার পর একটা আহে না হালায়, চিনছস কোনটা?
ও ওই যে দোকানদার।
হ,
হ্যাঁ
ওই হালায় আইয়ে আমার বাপ মার কাছে কইছে জমিদার বাড়ি কাম করার লেগা।
মামা তুই তো বড় লোক হয়ে গেছিস, তোর তো আর খাওয়ান দাওয়ানে কোনো সমস্যা হইব না, খাবি আর ঘুমাবি আর বয়ে বয়ে খালি মায়া দেখবি জমিদার বাড়ি।
ভাবি, হ্যাঁ আইসা পড়লাম। আহারে, জমিদার সাহেব অসুস্থ হওয়ার পর থেকে আপনি একাই এই সংসারের পিছনে যেই কষ্ট করেন তা দেখা ভাবি আমারও খুব কষ্ট হয়। এই সেই জন্যই তো আপনারা সহযোগিতা করার জন্য একটা পোলা আনছি। পোলাটা খুবই ভালো ভাবি, কাম কাজও খুব ভালো পারে। আর বেশি তেড়িবেড়ি করলে আমারে জানাইবেন।
নাম কি তোর?
সন্ধি, আপনি ওরে দিয়া যে কোনো কাম করাইতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তাইলে আজ দুপুরে খাইয়া যান।
না ভাবি, আইজ আর খামু না, আপনি কইছেন তাতেই আমার পেট ভরছে। তবে ভাবি, আপনার হাতের নাড়ু বাজারে কিন্তু নাম্বার ওয়ান। ভাবি, আইজ আর বসবো না, আইজ আমি উঠি, কাইল আইসা মাল সব নিয়ে যামুনে, ঠিক আছে? এই কথা মাইনা চলিস।
তোর নামটা তো খুব সুন্দর, কে রাখছে রে? নাড়ু খাবি? ধর খা। আগে কখনো কাম করছিলি?
করছি, কিন্তু আগে এই কাম কখনো করি নাই।
আমিও আগে কখনো করি নাই। তেমন কঠিন কিছু না, তোর কাম হলো নাড়ু প্যাকেট করা। দুই বেলা খাওয়ান পাবি আর মাসে তিনশো টাকা। ওর নাম সোনা, জমিদারের দেখাশোনা করে। শোন, তোর যদি কিছু দরকার হয় আমারে কবি, অন্য কারোর করার দরকার নাই।
আপনাদের বাড়ি অনেক সুন্দর।
হ, জমিদার বাড়ি।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। টকবক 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 টকবক।
লুলু, ও লুলু, প্রেমে পড়লা কি হয় রে?
মামা তুই তো বাইশা গেলি রে, মামা তুই তো বাইশা গেলি।
কি রে, নাড়ু খাবি?
এটা নিয়ে বাজারে যাবি, এখানে সব লেখা আছে। গেলে উনি টাকা দিবে, ওইটা আমরা পৌঁছায় দিয়ে সন্ধ্যার সময় বাড়ি যাবি তুই।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো ও কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে।
লুলু, ও লুলু। মামা
হুম,
বড় অমুক হবে,
বড় হয়ে কি করবি?
বড় হলে মেলা কিছু পাওন যায়।
ওই তুই কি জমিদারের মাইয়ার প্রেমে পড়ছস?
ভাবিরে আমার ভালো লাগে রে।
মামা বড় হইয়া কি হইব? এখনো যা পারমু বড় হইলে তাই পারমু। আর বড় হইলে তো আমার ভাঙা পা ভালো হয়ে যাব না।
আমি হইলাম জনম কানা, ও কি আমি হইলাম জনম কানা, না পাই দেখিতে রে আমার ঘরের চাবি, চাবি পরের হাতে রে আমার ঘরের চাবি।
কোথাও গেছিলি? তুই ওইদিকে যা, নাড়ুগুলা প্যাকেট কর, আমি আইতাছি। আজ আর কাজ করতে ইচ্ছা করতেছে না? কিছু কইবি?
সোনার লগে কেন?
শোনা লোকে কেন মানে? তাতে তোর কি?
আমার লগে প্রেম না করলে তোমার আর সোনার কথা সবাই কয়া দিমু।
বেরো আমার ঘর থেকে।
আমার কি দোষ? সোনা তো কি তোমার বেশি খুব ভালোবাসে? আমি কি তোমার মোটেও ভালোবাসি নাই? আমি না তোমার খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর সোনা বড় দেখে কি তুমি ওর সাথে প্রেম করবা? আমি ছোট বলে কি আমার সাথে প্রেম করা যায় না?
তুই সোনার মতো হইতে চাস?
হ্যাঁ।
সোনা যা করছে তুই তা করতে চাস?
হ।